যখন আমার কোনো কাজেই মন বসে না, কোনো কিছুই ভালো লাগে না, একদমই ধৈর্যহারা লাগে, তখনই আমি ভাবি কি করা যায় যেন মনটা একটু ভালো লাগে, সুস্থ জীবনে ফিরে এসে আবারও কাজে যেন মন দিতে পারি। তাই তো প্ল্যান করলাম যাই ছাদে যাই, একটু গাছের পরিচর্যা করি। সেই সাথে নার্সারি থেকে দুটো indoor plant আমি নিয়ে এসেছিলাম, বাট গত 2-3 দিন ধরে এত বৃষ্টি ছিল তাই এই গাছগুলো টবে লাগানো হয়নি। কি যে একটা অবস্থা, বেশি রোদ হলেও ছাদে আসা হয় না, গাছের যত্ন নেওয়া হয় না, ঠিকমতো পানি দেওয়া হয় না। আবার বৃষ্টি হলেও টানা কয়েকদিন দেখা যায় ছাদে আসা হয় না। আমি এত অধৈর্যশীল, আমার উচিত হয় নাই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করা। যারা তোমরা নতুন পেজ চ্যানেল নিয়ে কাজ করতে চাও, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, ধৈর্য ধরে আস্তে ধীরে কাজ করতে হবে, তাহলেই তুমি তোমার পেজটাকে মনিটাইজ করতে পারবে। একদিন না একদিন পেজটা বা চ্যানেলটা মনিটাইজড হবে, এই আশা নিয়েই চ্যানেল নিয়ে কাজ করতে হবে। আর বেশি বেশি কোয়ালিটি ফুল ভিডিওগুলো আপলোড করতে হবে টাইম অনুযায়ী। আমার রেগুলার ডেইলি অ্যাক্টিভিটিসের ভিডিওগুলোই তোমাদের কাছে ভালো লাগে, তাই এগুলোই আমি শেয়ার করি তোমাদের সাথে। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজগুলো কিন্তু প্রায় হয়েই যাচ্ছে। আমি একটু অসুস্থ, তাই আমার চেহারা দেখে বুঝতেই পারছো একদম ভেঙে গেছে। শুয়ে বসে থাকলে আরো অস্বস্তি লাগে, তাই ভাবলাম একটু কাজে মন দেই। এই পুরনো টবটাকে আমি ভালো মতো রিপেয়ার করে এখানে আমি গাছ লাগাবো। আমার অযত্নে অবহেলায় এই টবের গাছগুলো প্রায় সময় মরে যায়। আমার গাছ লাগাতে ঠিকই ভালো লাগে, কিন্তু কেন জানি না আমি গাছের যত্ন একদমই নিতে পারি না। মাঝে মাঝে মনে হয় গাছের পরিচর্যা করার জন্য আমার যদি একটা লোক থাকতো খুব ভালো হতো। তোমরা দোয়া করো, আল্লাহর কাছে আমি সাহায্য চাই যেন আল্লাহ আমাকে একটু ধৈর্য দিক। এই যে এই গাছটি আমি টবে লাগাবো, কিন্তু এই গাছটার নাম আমি ঠিক জানি না। নার্সারি থেকে যখন এনেছি আমার উচিত ছিল গাছের নাম জেনে আসা। মেবি আমার কাছে মনে হচ্ছে এটা গাব গাছ। তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করে জানাবে এই গাছটার নাম কি। ছাদে আসা হয় না এ কারণে এবার আমি চিন্তা ভাবনা করে indoor plant এনেছি। এগুলো আমি আমার ঘরে রাখবো, যেহেতু আমার সাথেই থাকবে, এজন্য এটাকে আমি প্রতিদিনই পরিচর্যা করতে পারবো। আমার মতো যারা অলস অধৈর্যশীল তাদের জন্য সাজেস্ট করব তোমরা ছাদ বাগানে গাছ না লাগিয়ে এরকম ইনডোর প্ল্যান্টই ঘরে বিভিন্ন জায়গায় রেখে দিতে পারো। ঘরে যদি প্রকৃতির ছোঁয়া থাকে খুবই ভালো লাগবে, সেই সাথে কিন্তু আমরা বেশি বেশি অক্সিজেনও পাবো। আর এই সব indoor plant কিন্তু ঘরের সৌন্দর্যকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। যারা ঘর সাজাতে খুব ভালোবাসো তারা কিন্তু এভাবে ইনডোর প্ল্যান্টগুলো এনে ঘরে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারো। এই তো আমার কিন্তু গাছগুলো লাগানো প্রায় কমপ্লিট। এখন এই টবটাকে আমি ভালো মতো ক্লিন করে নিচ্ছি, যেহেতু এটাকে আমি ঘরে নিয়ে যাব।
আমার মতোই তোমরা আর কে কে আছো যাদের ঘর সাজাতে ভালো লাগে? আরেকটি কথা, এই গাছটির নামও কিন্তু আমি জানি না, আমি আইডিয়াও করতে পারছি না যে এই গাছটার নাম কি হতে পারে। যাই হোক, আমার এই কাজ শেষ করে আমি কিন্তু এখন রান্না বান্না শুরু করে দিলাম। আজকে দুপুরে আমি গরুর মাংস রান্না করব। যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা কিন্তু দেখতেই পাচ্ছ যে আমি প্রচুর মাংস রান্না করি। আমার বাচ্চারা মাংস খেতে খুব পছন্দ করে, তাই মাছ, সবজি, অন্যান্য যাই রান্না করি না কেন একটু মাংস রান্না করে রাখি। যখন বাচ্চারা বেশি বায়না করে তখন এক টুকরো মাংস দিয়ে দেখা যায় ওদের খাইয়ে দেই। যেহেতু আজকে আমার শরীরটা ভালো না, প্লাস মনটাও ভালো না, তাই এক্সট্রা আর কোনো ভিডিও আমি অ্যাড করতে পারছি না বা শ্যুট করি নাই। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবে, ভালো থাকবে তোমরা। আর ভিডিওর একটি পার্ট যদি তোমাদের কোনোভাবেও একটু ভালো লেগে যায়, প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর চ্যানেলটি বা পেজটি ফলো দিয়ে আমার সাথেই থেকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আনন্দ নিয়ে বাঁচবে। আল্লাহ হাফেজ।